Hello everyone, welcome to Ashar Prodeep. তোমাদের সামনে উপস্থিত করা হলো উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে দর্শনের লাস্ট মিনিট সাজেশন বলে উপস্থাপন করা হলো। সবারই প্রিয় সাবজেক্ট এবং ভালোবাসার একটা সাবজেক্ট দু হাজার পঁচিশের সবচাইতে যদি আমাকে বলো যে উচ্চ মাধ্যমিক বোর্ডের মধ্যে সবচাইতে সহজ সাবজেক্ট কি, আমার কাছে একটাই হবে, বাংলার চেয়েও সবচাইতে সহজ সাবজেক্ট হচ্ছে দর্শন সাবজেক্ট। কারণ এইখানে তুমি এমনভাবে নাম্বার পাবে, যেমন করে তুমি ম্যাথ, আমরা যেমন মাধ্যমিক নাইন টেন ম্যাথের অঙ্ক করে আর কি নাম্বারগুলো পেতাম, ঠিক সেরূপভাবে তুমি এখানে হান্ড্রেড মধ্যে হান্ড্রেড পাবে। এটা আমি নিজে দিয়েছি স্টুডেন্টদেরকে। আমি আজকে নয়, দু হাজার একুশ থেকে পড়িয়ে আসছি অনলাইনে, তোমরা দেখেছো দু হাজার একুশ থেকে আমি পড়িয়ে আসছি। এবং এখানে দু হাজার চব্বিশ সালে হাইয়েস্ট যে ফিলোসফিক্যাল নাম্বার, শুধু খালি ফিলোসফির কথা বলছি, নাইনটি এইট পেয়েছিল ফিলোসফিতে, হাইয়েস্টের কথা বললাম, এটা দু হাজার চব্বিশের রিসেন্ট কথা বললাম, ঠিক আছে। ভুল হয়েছিল এর এমসিকিউ জায়গাতে ভুল হয়ে গেছিলো, দুটো জায়গায় ভুল হয়েছিল, এমসিকিউ জায়গাতে ভুল হয়ে গেছিলো, এসে আমাকে পরীক্ষার দিনে আমাকে বলেছিল আর কি, ঠিক আছে। হাইয়েস্টের কথা বললাম, বুঝতে পেরেছো? সবারই প্রিয় এবং সবচাইতে আমার প্রিয় সবচাইতে আর কি ফেভারিট সাবজেক্ট হচ্ছে দর্শন সাবজেক্ট। প্রত্যেকের কাছে তোমাদের এমসিকিউ, SAQ, তার সঙ্গে বড় কোশ্চেন এ টু জেড সমস্ত কিছু এই ক্লাসের মধ্যে, অর্থাৎ এই ভিডিওটার মধ্যে আমরা আলোচনা করব, ঠিক আছে। আমরা তাহলে একটুখানি এমসিকিউটা পড়েই দেখছি। তোমরা জানো যে এমসিকিউ দেখো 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 ছোটো বাচ্চাদের মতো পুরো একদম তোমাদের করে দিয়েছি, এইটুকু যদি কেউ বুঝতে না পারো তাহলে তো আর কি করা যাবে যে তোমরা ফাইনাল সাজেশনে এবং ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছ, ঠিক আছে। লাস্ট কথা আর তোমাদেরকে কি বলবো, এটুকুর মধ্যে যদি না বুঝতে পারো, দাঁড়াও কই গেল, হ্যাঁ এখান থেকে বিশ্লেষণমূলক বা বিষয়ভিত্তিক আর কি যে প্রশ্নগুলো থাকবে চল্লিশ নাম্বার, এখান থেকে আমরা আলোচনা করবো আগে, ঠিক আছে। তার আগে একটা কথা বলবো, Ashar Prodeep ইউটিউব চ্যানেল যারা নতুন আছো, যারা নতুন ভিজিট করেছো, প্লিজ সাবস্ক্রাইব করে নাও, কারণ উচ্চ মাধ্যমিকের পরে পরে কিন্তু তোমাদের চাকরি প্রিপারেশন আমরা স্টার্ট করে দেবো। চাকরির প্রিপারেশন, ঠিক আছে, বিশিষ্ট দক্ষতা টিচারের দ্বারা তোমাদেরকে এখানে প্রোভাইড করা হবে, এডুকেশন পেয়ে যাবে, ও সরি তোমাদের এই জিকে থেকে, ম্যাথ থেকে, তোমাদের রিজনিং রিজনিং থেকে, ইংলিশ থেকে, যে ধরুন মানে পরীক্ষাতে এক কথায় বলতে গেলে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য যতগুলো সিলেবাস থাকে পুরো সিলেবাস তোমাদের এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পড়ানো হবে। এবং উচ্চ মাধ্যমিকের পরে কোন চাকরি কবে বেরোচ্ছে সেই বিজ্ঞপ্তিটাও তোমাদের কাছে এখানে কিন্তু প্রকাশিত করা হবে। সেজন্য বলছি এটা একটা এডুকেশনাল সাবস্ক্রাইব মানে এডুকেশনাল একটা মানে চ্যানেল অ্যান্ড এডুকেশনাল একটা সেন্টার বলতে গেলে, তোমাদেরকে সেজন্য বলবা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, এতে তোমারই উপকার আছে, ঠিক আছে। এবং তোমার ভাই বোনদের সঙ্গে, দাদাদের সঙ্গে অবশ্যই কিন্তু আশার প্রদীপের বিষয়টা শেয়ার করবে, আশার প্রদীপের ব্যাপারটা শেয়ার করবে এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে স্টার্ট করা যাক। তার আগে যদি কোনো প্রশ্ন থাকে, ঠিক আছে, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তার আগে জাস্ট একটু মিনিট, এইটা দেখো, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ না, এই নাম্বারে কোনো যোগাযোগ করতে পারো। কি কীভাবে যোগাযোগ করবে? হোয়াটসঅ্যাপ করবে, প্লিজ কল করো না, প্রচুর পরিমাণে কল আসছে, ঠিক আছে, ইম্পসিবল আর কি সবার সঙ্গে কথা বলো। হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে যথেষ্ট পরিমাণে রিপ্লাই দেওয়া হচ্ছে।
তো আমরা প্রথমত দেখব কি বচন চ্যাপ্টার, প্রত্যেকটা দেখো তোমার বচন চ্যাপ্টার করে দিই কোনটা কোনখান থেকে আসবে। তারপর দেখো অমাধ্যম চ্যাপ্টার করে দিয়েছি, নিরপেক্ষ করে দিয়েছি, দেখো তোমার মিলের পদ্ধতি করে দিয়েছি, তার ঠিক আছে। তারপর নিচে ও সরি সময় পাইনি এটা আর কি লেখার জন্য, টিকা অলরেডি করা আছে আর কি, ঠিক আছে। দোষ, আরোহমূলক দোষ বলে একটা পয়েন্ট এই হবে তোমাদের অধ্যায় নাম আছে। যাই হোক, তাহলে আমরা প্রথম যে দেখবো আমরা বচন চ্যাপ্টারের মধ্যে আমার সবচাইতে ব্যক্তিগত সাজেশন হবে তোমরা কেউ বচন এই সরি তোমরা কেউ বিশ্লেষণমূলক প্রশ্নগুলো করবে না, অর্থাৎ এই যে প্রশ্নগুলো আসছে এগুলো একদম করবে না, কারণ তোমরা কি করবে লজিকগুলো করবে, কারণ তোমরা লজিক অর্থাৎ তোমরা দর্শন পরীক্ষা দিচ্ছ, এই যে লজিকগুলো পড়বে শত পার্সেন্ট গ্যারান্টি যে তোমাদের গুণ পরিমাণ আসবে দু হাজার পঁচিশ সালে, গুণ পরিমাণ আসবে, ঠিক আছে। আমার কাছে philosophy দু হাজার চব্বিশের কোশ্চেন, ঠিক আছে, এখান থেকে যেটা দেখতে পাচ্ছি তোমাদের দু হাজার চব্বিশ সালে এসেছিল ব্যাপ্য অব্যাপ্য। এবার এটা বলবে না যে ব্যাপ্য অব্যাপ্য আসবে না, একদমই নয়, এটা আমি ওই জন্য আর কি দেখো এখানে কি লিখেছি আমি, দেখো ব্যাপ্য অব্যাপ্য আসতে পারে, কারণ যখন তুমি নিরপেক্ষ ন্যায় করছো, তুমি যখন দর্শন পড়ছো, তার মানে কোনটা বচন কোন পদ ব্যাপ্য আছে কোন পদ অব্যাপ্য আছে তুমি ভালো করেই বুঝো বা ভালো করে জানো, ঠিক আছে, তাই না? তো এই মতন ভুল করবে না ভাই, বিশ্বাস করবে না। তোমাদেরকে একটা মানে অন্তরের সহিত কথা বলছি, আমি যে সাজেশন তৈরি করছি অ্যারাবিকের কথা বলছি, বিশ্বাস করবে না। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালের কোশ্চেনের মধ্যে কোনো পার্থক্য নেই, জাস্ট কয়েকটা পার্থক্য, হুবাহু কোশ্চেনকে কপি করে দিয়েছে। তুমি কিভাবে বলতে পারবে যে দিতে পারবে না? দু হাজার চব্বিশ সালের কোশ্চেনটা দু হাজার পঁচিশ সালে দিবে না, কীভাবে তুমি বলতে পারো বলো, কীভাবে বলতে পারো? আমরা যেমন দেখেছিলাম কি দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষ থেকে আসবেই কিন্তু, তাই তো ভারতবর্ষ থেকে আসবে, কিন্তু এসেছিলো কি? আসেনি। ওই দেখো দুটোই গল্পকে আবার রিপিট করেছে বোর্ড, দুটো গল্পকে আবার রিপিট করেছে। তাহলে এইটুকু কিন্তু আমরা কিন্তু আগে থেকেই বারবার তোমাদেরকে সতর্ক করছি, এই মতন কিন্তু চলো না আর কি, এই এই এটা তো আসবেই, এটা তো শেষ মুহূর্তে সাজেশন, এটা তো এই ওটা তো এই, এইসবের পিছনে গিয়ে সময় নষ্ট করো না। তোমাদেরকে একটাই কথা বলছি, গুণ পরিমাণ রেডি করে নাও, ঠিক আছে। যারা বচন করতে মানে সমর্থক হচ্ছে বা বচন করতে পারছো, অথচ কারো যদি বচন করতে কারো যদি সমস্যা হয় কমেন্ট করো, আমি তোমাদের জন্য ছোট্ট একটা বাচ্চাদের মতন বই, এক কথা বলতে গেলে সিরিজ স্টার্ট করবো খুব শীঘ্রই, যে কী করে বাক্য থেকে বচন করতে পারে মাত্র দশ সেকেন্ডের মধ্যে, সেটা কিন্তু তোমাদের সামনে শেয়ার করে দেবো, ঠিক আছে। দেখো প্রত্যেকটাই কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার এই সরি উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত পুরো দু হাজার চব্বিশ পর্যন্ত পুরো কোশ্চেন আমার হাতে আছে, এবং সবচাইতে মোস্ট মোস্ট এবং ট্রেন্ডিং যে কোশ্চেনগুলো আসার সম্ভাবনা মানে বাক্যগুলো, সেগুলো কিন্তু তোমাদের এখানে উল্লেখ করে দিয়েছি। তোমরা এগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে, অবশ্যই প্র্যাকটিস করবে, কমেন্ট বলো, ঠিক আছে, কমেন্টে প্র্যাকটিস করো, কমেন্টে বলো, ঠিক আছে, কমেন্টে প্র্যাকটিস করো, যাদের ভুল হবে সেটা কিন্তু বলে দেবো। তাহলে এক নম্বর তোমাদেরকে প্রায়োরিটি আমি দেবো, তোমাদেরকে আমি সাজেশন একদমই করবো না এটা, ঠিক আছে। হ্যাঁ অনেক চ্যালেঞ্জার বা বিভিন্ন জায়গাতে তোমরা বই টই বা স্যারদের কাছে হ্যাঁ পদের ব্যাপ্যতা অব্যাপ্য দেখে যাও, ঠিক আছে, এটা আসতে পারে, এটা আসতে পারে, এটা আসতে পারে, ওটা আসতে পারে, বিভিন্ন রকমের প্রশ্ন হবে। দর্শনের ক্ষেত্রে একটাই কথা শেষ, অবরোহ অনুমান অনলি লজিক, বাস কথা শেষ। অবরোহ অনুমান বলো, অবরোহ অনুমান, এই যে পঞ্চাশ মার্ক আছে না অবরোহ অনুমান, শুধুমাত্র লজিক করবো আর কিছু নয়।
ঠিক আছে? বচন চ্যাপ্টার থেকে কি করবে তাহলে তোমরা, তোমাদের কাছে কিন্তু এগুলো এক্সপ্লেন করছি না। যদি আর কি তোমরা চাও বলো যে আমরা ইতিহাস লিখবো, দর্শনটাকেও যদি ইতিহাস করতে চাও তাহলে তোমাকে বলবো তাহলে এইগুলো ভালো করে দেখে যাবে, ঠিক আছে? নিরপেক্ষ বচন কাকে বলে দেখে নাও, কয়টি ও কী কী উদাহরণসহ ব্যাখ্যা করবে, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করবে, ঠিক আছে? এ বচনে কোন পদ ব্যাপ্য অব্যাপ্য এগুলো আলোচনা করবে, উদাহরণ সহকারে সমস্ত বিষয়গুলি, পদের ব্যাপ্যতা কাকে বলে নিয়মগুলি উল্লেখ করবে, এই সমস্ত বিষয়গুলি আলোচনা করবে যারা তোমরা ইতিহাস লিখতে চাও, অর্থাৎ যারা তোমরা ফিলোসফিটাকে ইতিহাস বলে মনে করো। তার সঙ্গে এটাও দেখতে পারো, ঠিক আছে? বচনের বিরোধ বিভিন্ন রকমের বচন চ্যাপ্টার থেকে কোশ্চেন হবে, অলরেডি এসেছে। আমি পুরো দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ঘেটে দেখলাম, আমি না কোনো কারো বই দেখেছি না কোনো আর কিছু। অলরেডি আমি শুধুমাত্র একটাই বই পড়াই, অনলি মন্ডল সরকার, এই বইটা থেকে শুধুমাত্র আমি তোমাদেরকে পড়াই, ঠিক আছে? তুমি আমার দেখেছো আর কি। আর সমস্ত নোট কিন্তু আমার কাছে রেডি করা আছে, কোনো দরকার নেই কারো কোনো কোনো ভিডিও দেখার দেখার আছে না কোনো চ্যালেঞ্জের দরকার আছে, আর কোনো কিছু নাই। যথেষ্ট এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের সামনে এখানে বসে কথা বলছি, ঠিক আছে? বচন বলতে কি বোঝো এটা দেখে যাবে। যারা ইতিহাস লিখতে চাও, ফিলোসফি পরীক্ষা দেড় ঘন্টায় কমপ্লিট, এক ঘন্টা তিরিশ মিনিটে হয়ে যাবে পরীক্ষা। আমি নিজে দিয়েছি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, বিশ্বাস করবে? ফিলোসফি পরীক্ষা আমি নিজে দিয়েছি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, লজিক করেছি শুধুমাত্র। আর লজিক তোমাকে করতে হবে তো, কারণ তুমি লজিক বইটা নিয়েছো আর কি, সাবজেক্টটাই তোমার লজিক, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো আর কি, সময় থাকতে সময়কে নষ্ট করো না, এখনও সময় আছে, এখনও সময় আছে, Ashar Prodeep এর সঙ্গে যুক্ত হয়ে যাও, আমি তোমাদেরকে যথেষ্ট পরিমাণ তৈরি করে দেবো। বাস শর্ত হবে আমার কথা মতন করে পরিশ্রম করা, আর কিছু না। এই দু পাঁচটা দিন বা দুই একটা দিন যা আছে শেষ মুহূর্তের জন্য যথেষ্ট পরিমাণে তোমাদেরকে নাম্বার দেবো, ঠিক আছে? যদি কেউ একটু হালকা ফুলকা করে, তোমাদেরকে বলে দিচ্ছি, যদি কেউ হালকা ফুলকা করে যদি একটু বচনগুলো করতে পারো, ওকে আমি বলে দেবো এইটটি ফাইভ প্লাস তুমি আমার কাছ থেকে পাবে। ফিলোসফিতে আমি এইটটি প্লাস দিতে পারবো, এইটটি ফাইভ প্লাস দিতে পারবো। যারা একটু হালকা করে, যারা একটু এক্সেলেন্ট ভালো করতে পারছো, ওদেরকে আমি বলে দেবো নাইনটি ফাইভ প্লাস তোমাকে আমি দেবো, ধরে বেঁধে দেবো আমি তোমাকে, জাস্ট আমার কথা মতন করে চলতে হবে। ডান। তাহলে কি বললাম, এই তোমরা যদি আর কি ইতিহাস লিখতে চাও, ইতিহাস that means তোমরা যদি আর কি উপরে যে কোশ্চেনটা থাকে, ঠিক আছে, যেমন করে তোমরা যে উপরে যে কোশ্চেনটা থাকে, ঠিক আছে, অর্থাৎ এই মানে আর কি তিনের যে এক, তিনের কোশ্চেনটা, তিনের এ যে থাকে, ঠিক আছে, যে তোমরা ওই এগুলো পদের ব্যাপ্যতা কাকে বলে, নিরপেক্ষ এর কয়টি অংশ, এগুলো, ঠিক আছে, এগুলো লিখলে তোমরা লিখতে পারো। আদারওয়াইজ আমি একদম সাজেশন করবো না। এক কথায় তোমরা কি করবে, চারটা বাক্য দিবে, তোমরা জানো চারটা বাক্য দিবে, চারটা বাক্যকে বচনে রূপান্তরিত করতে হবে, বিশেষ করে খুব ইম্পর্টেন্ট আছে গুণ পরিমাণ নির্ণয় করতে দিবে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, ব্যাপ্য অব্যাপ্য দিবে, দিতে পারে, বলবো না যে দিবে না, ঠিক আছে, কারণ দু হাজার চব্বিশ পঁচিশ সালে কোশ্চেন রিপিট হয়েছে ভাই, রিপিট হতে পারে, কোনো সমস্যা নেই, হতে পারে, তোমার কোনো কিছু তুমি মানে আর কি অবজেকশন করতে পারবে না, তোমার সিলেবাসের বাইরে কিন্তু কোশ্চেন করছে না, এটুকু বুঝবে। তাহলে গুণ পরিমাণ দেখবো এক নম্বর বিশেষ করে, আর এটা দেখবো, বাস চারটা বাক্য থেকে বচন করো, মাত্র চার মিনিট লাগবে। চার মিনিটে তুমি কত মার্কস পাচ্ছ জানো তুমি? আট নাম্বার পাচ্ছ চার মিনিটে। আমি মানলাম আর কি স্লো করে লিখছো, স্লোলি লিখছো, পাঁচ মিনিট হাইস্ট, পাঁচ মিনিটে তুমি আট নাম্বার পাচ্ছ ফিলোসফিতে। ফিলোসফি হচ্ছে কি বলতে গেলে কি কলকাতার রসগোল্লা, ভেরি সাবজেক্ট, ঠিক আছে। এরপরে চলে এসো অমাধ্যম অনুমান। তাহলে আমাদের বচন চ্যাপ্টারটা কমপ্লিট, ঠিক আছে। এবং দুটো যে এমসিকিউ, টোটাল বচন চ্যাপ্টার থেকে দশ নম্বর থাকে, সিলেবাস মনে রাখতে হবে, দশ নম্বর থাকে, দুটো এমসিকিউ থাকবে, ঠিক আছে, দুটো এমসিকিউ থাকবে। এই দুটো এমসিকিউর জন্য আমি যথেষ্ট তোমাদেরকে গাইড করে দেবো, কী কী আসবে সেটাও বলে দেবো। দশের মধ্যে দশ হান্ড্রেড পার্সেন্ট তোমাকে পেতেই হবে, আর দিব আমি বললাম তো। চলে আসবো আমরা অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমানের মধ্যে কী দেখবো দেখো, এবার যদি আবার বলছি একই কথা, তোমরা যদি বিশ্লেষণভাবে লিখতে চাও, বস্তুগত বিবর্তন কাকে বলে, সরল বিবর্তন সীমিত বিবর্তনের মধ্যে পার্থক্য করো, এই যে বচনগুলো আছে বচনগুলোর বিবর্তনের আবর্তন করো, এরকম দৃষ্টান্ত সহকারে, ঠিক আছে, এ ই আই ও বচনের বিবর্তনের অথবা আবর্তনের দৃষ্টা দৃষ্টান্ত দাও, এই মতন কোশ্চেন আসতে পারে। তারপর তোমার আবর্তন কাকে বলে, ঠিক আছে, আবর্তনের প্রকারভেদ করো, হ্যাঁ, তারপর কি আছে, আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো, উদাহরণসহ লেখো। এ বচনের আবর্তন কি সম্ভব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এ বচনের সরল আবর্তন কি সম্ভব এবং ও বচনের আবর্তন কি সম্ভব, এই দুটো কিন্তু চাই তুমি কি বলে যেন এই লজিক করো অথবা তুমি বিশ্লেষণমূলক করো, এই দুটো কিছু কোশ্চেন তোমাকে দেখে যেতেই বলবো, আমি তোমাদেরকে সাজেশন করছি, ঠিক আছে, সবাইকে বলবো। ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, এ বচনের সরল আবর্তন কি সম্ভব, তোমাদেরকে গ্রুপের মধ্যে আমি কিন্তু নোট দিয়েছি, ভালো করে রেডি করিয়েছি তোমাদেরকে, ঠিক আছে, ভালো করে দেখে যাবে। এবার তোমরা যদি সাজেশন নিতে চাও, একটাই নাম্বার একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবে ফিলোসফির সাজেশন চাই, ফিলোসফির ক্লাস চাই, মাত্র পঁচিশ টাকা পেমেন্ট করবে, আর কিছু না। পঁচিশ টাকা পেমেন্ট করে তোমার পুরো আশি মার্কের এমসিকিউ SAQ পুরো উত্তর সহকারে এবং লজিক পুরো সহকারে তোমাদের কিন্তু প্রোভাইড করবো আমরা, ঠিক আছে। তাহলে বিশেষ করে কিন্তু এটা কেউ মিস করবে না, ও বচন আবর্তন মানে সম্ভব নয় কেন এবং এ বচন সরল আবর্তন কি সম্ভব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। কেমন করে দিবে সেটা একটুখানি বলে দিচ্ছি। বিবর্তন কাকে বলে দৃষ্টান্ত সহকারে এটা আসতে পারে, ঠিক আছে, এগুলো দেখে নেবে। আমি তো এগুলো সাজেশন করি না, আমি পড়াইও না, ঠিক আছে, এই মতন করে আমি পড়াবো এইটা বিশেষ করে আর কি, যুক্তি পড়াবো, লজিক পড়াবো, মানে আদর্শ আকারে রূপান্তরিত করবো। বিবর্তনে আবর্তন আসতে পারে, ঠিক আছে, বিবর্তনে আবর্তন অথবা আবর্তন ও বিবর্তন এরকমই থাকতে পারে, আবর্তন ও বিবর্তন শব্দটা বুঝবে, ও বলেছে আবর্তন ও বিবর্তন, অথবা কি বলতে বিবর্তন করো অথবা আবর্তন করো, এই মতন কোশ্চেন থাকতে পারে। দেখো এখানে অবলিক আছে, আবর্তন করে মানে এই মতন থাকতে পারে আর কি, বিবর্তনে আবর্তন দিতে পারে, চারটা তো বাক্য দিবে, ঠিক আছে, চারটা বাক্য দিবে, এই মতন দিল, কোশ্চেনটা কেমন হবে দেখো, চারটা বাক্য দিল, একটা দুটো তিনটা, ধরে রাখো এই চারটাই দিল, এক নম্বর, ঠিক আছে, চারটার মধ্যে তোমাকে চার নম্বর দিল। এরপরে কি করেছে, বলেছে যে এটাকে আবর্তন করো বা শুধু বলেছে যে বিবর্তন করো, চারটা নম্বর দিল। এরপরে কি করলে যে প্লাস এখানে অ্যাড করে দিল, তোমার প্লাস অ্যাড করে দিল, চার নাম্বার কি দিল, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, বহুবার প্রশ্ন এসেছে, বহুবার এসেছে, ঠিক আছে, বহুবার এসেছে প্রশ্নে, মিস করবে না, সেই জন্য বারবার বলছি মিস করবে না। এটা কিন্তু দু হাজার চব্বিশ সালে আসেনি প্রশ্ন, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে আসেনি কিন্তু প্রশ্ন, দু হাজার তেইশ সালে একবার খালি চোখ বুলিয়ে নেওয়া যাক, সরি একটুখানি অপেক্ষা করো, একটুখানি জাস্ট, ঠিক আছে। দু হাজার তেইশ সালের কোশ্চেন, আবর্তন কাকে বলে? আচ্ছা, রূপান্তরিত করা, আবর্তন ও বিবর্তন, আবর্তন ও বিবর্তন করতে বলা হয়েছে দু হাজার তেইশ সালে, আবর্তন ও বিবর্তন, যেটাই যে তোমাদেরকে বললাম এখানে আবর্তন ও বিবর্তন, সেই জন্য বললাম দুই দিক দিয়ে সব দিক দিয়ে আমরা কিন্তু রেডি থাকবো। এটা কিন্তু আসেনি, এই কোশ্চেনটা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। অথবা এ বচন আবর্তন কি সম্ভব, সরল আবর্তন কি সম্ভব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই মতন কোশ্চেনটা ফ্রেম হতে পারে, তৈরি হতে পারে, ঠিক আছে, এটা ভালো করে দেখবে। তাহলে আমাদের কি হলো, অমাধ্যম কমপ্লিট। এরপর চলে আসবো নিরপেক্ষ। অ্যাগেন একই কথা, আমরা লজিক করব, আমরা ইতিহাস লিখব না, নিরপেক্ষ নিয়েও কিন্তু আমরা লজিক করব। দেখো যদি তোমরা লিখতে চাও ইতিহাস, যে আমি না ইতিহাস করব, সেজন্য বলবো তোমাদেরকে এইগুলো টিকাগুলো লিখে যাও। টিকা যেহেতু আর কি দুটো থাকছে মিনিমাম এরকম থাকে, ঠিক আছে, ফোর প্লাস ফোর, তাহলে এগুলো দেখবে। চতুষ্পদ ঘনিত ঘটিত দোষ কাকে বলে, অবৈধ সাধ্য দোষ বা অপ্রাপ্য হেতু দোষ, অপক্ষ দোষ, এই মতন থাকতে পারে, ঠিক আছে, এগুলো টিকা আসতে পারে। দেখো প্রচুর পরিমাণে টিকা তৈরি হবে কিন্তু নিরপেক্ষ নেই থেকে, এবার কোনটা আসবে কেমন কিন্তু বলা যাবে না। তাও বিশেষ করে যে স্টার মার্কসগুলো যেগুলো করে দেওয়া হয়েছে এগুলো একটু দেখে যাবে, ঠিক আছে। নিরপেক্ষ কাকে বলে, তারপর কি দুটি আশ্রয় বাক্যকে নয়ার্থক হলে তার থেকে কোনো সিদ্ধান্ত পাওয়া যায় না, এটা দেখতে পারো, ঠিক আছে। সংক্ষিপ্ত নেই, এটা দেখবে, এটা দেখতে পারে, ঠিক আছে। এগুলো হচ্ছে টিকার ক্ষেত্রে আর কি, যারা ইতিহাস লিখতে চাও তোমরা এইগুলো দেখতে পারো। আদারওয়াইজ তোমাদের একটাই কথা কি, লজিক করব। এই নিরপেক্ষ ন্যায় করা যে বৈধতার নিয়ম কটি বলো, নিরপেক্ষ ন্যায়ের বৈধতা নিয়ম আরেকটা জিজ্ঞাসা করছি, নিরপেক্ষ ন্যায়ের সংস্থা কটি, উত্তর দাও। নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তি কটি, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি কটি, দুই রকমের কোশ্চেন করছি। নিরপেক্ষ ন্যায়ের মোট বা টোটাল মূর্তি কতটি, মূর্তি, ঠিক আছে, এবং বৈধ মূর্তি কতটি, দুই রকমের কোশ্চেন আছে, ঠিক আছে, তোমরা উত্তর দাও। তোমাদেরকে একটাই কথা বলবো, এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে। I hope যে এখান থেকে একটা মিনিমাম কোশ্চেন পাবে। একটা দেখো প্র্যাকটিসের উপর নির্ভর করছে, প্র্যাকটিস যত করবে তত তোমার সহজ হবে, বাস আর কিছু নয়। তার নিরপেক্ষ নেই থেকে আমাদের বৈধতা নিয়ম যে দশটি রয়েছে সেটা ভালো করে মনে রাখবে, সরি, এবং বাক্য থেকে নিরপেক্ষ ন্যায় করার যে নিয়মগুলো আছে সেটা ভালো করে দেখবে। এরপর চলে আসবো আমরা, আর কিন্তু অবরোহ অনুমানে কিন্তু আর বড় কোশ্চেন নেই, সমস্ত এমসিকিউ বা এবং এসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে, সমস্ত কিছুগুলো আমরা দিব আর কি, আলোচনা করবো, শুধু বড় কোশ্চেনের কথা বলছি আমরা এখন, ঠিক আছে। মিলের মিলের মানে আর কি পরীক্ষামূলক পদ্ধতি কি আছে দেখো, অন্বয় পদ্ধতি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং অন্বয় ব্যতিরেকি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একদম, ঠিক আছে। অন্বয় ব্যতিরেকি অপর নাম হচ্ছে কি মিশ্র পদ্ধতি। দু হাজার আঠারোতে এই কোশ্চেনটা হচ্ছে সংযুক্ত পদ্ধতি কাকে বলে। এবার দু হাজার আঠারোতে যখন এই কোশ্চেনটা আসলো, করছে আরে কী এসছে ভাই, অন্বয় পদ্ধতি কই, অন্বয় ব্যতিরেকি কই, আরে ভাই অন্বয় পদ্ধতি ওইরই নাম, এই যে দেখো বা লেখা আছে, অন্বয় পদ্ধতি, মিশ্র পদ্ধতি, দ্বৈত পদ্ধতি একই বলা হয়, একই এরই নাম, এটা ভালো করে কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। কি করবে, আমি এখানে তোমাদেরকে সাজেশন কি করছি আরোহ অনুমান থেকে, তোমাদের কাছে এইটা টাফ বলে মনে হবে, আমি তোমাদেরকে একটাই কথা বলবো, একটাই মিলি মানে মিলের পরীক্ষামূলক পদ্ধতি আসবে, এটাকে তোমরা এক্সপ্লেন করবে, ঠিক আছে। বেশিরভাগ সম্ভাবনা কিন্তু এটা আসার, ঠিক আছে, অন্য ব্যতিরেকে ভালো করে দেখে যাবে কি করবে, সংজ্ঞাটা ভালো করে লিখে নেবে, আকারটা করে দেবে, দৃষ্টান্ত, দুটি সুবিধা অসুবিধা, বাস হয়ে গেল, আট নম্বর হয়ে গেল। আরামে তুমি আট নম্বর, এটা তুমি যদি লেখো, এটা লিখতে তোমার হাইলি তোমার দশ মিনিট লাগবে, বাস দশ থেকে এগারো মিনিট লাগবে, আর কিছুই না, দশ মিনিটও লাগবে না ভালোভাবে আর কি যদি লেখো। এরকমই বলছি না, মাত্র এক ঘন্টা দেড় ঘন্টায় তুমি পরীক্ষা দিয়ে বেরোবে ফিলোসফি, এটা হচ্ছে রসগোল্লা কলকাতার, ঠিক আছে। তাও তোমাদেরকে বলবো যে এটা একটু প্র্যাকটিস করে নিবে, ওকে।
হুম অলরেডি মিলের যে পদ্ধতিগুলো বললাম, হ্যাঁ দুটো তিনটা পদ্ধতি আলোচনা করা হয়েছে, ঠিক আছে। সহকারণকে কার্য মনে করা দোষ, একটা স্টার দেওয়া আছে, দেখতে পাচ্ছ কতটা ইম্পর্টেন্ট। আর এতে তিনটা স্টার দেওয়া আছে, এখানেও তিনটা স্টার দেওয়া আছে, ভালো করে কিন্তু এই দুটোকে মিস করবে না। ওকে ডান। নেক্সট চলে আসো, এই পিডিএফটা দেখার পর অর্থাৎ এই সাজেশন দেখার পর আমার মনে হয় না যে তোমার আরও কোনো সাজেশনের দরকার পড়বে। এখন লাগবে নোট, বাস নোটের জন্য শুধুমাত্র জয়েন করবে আমাদের Ashar Prodeep এর সঙ্গে। এবার চলে এসো টিকার ক্ষেত্রে। টিকার ক্ষেত্রে কাকতালীয় দোষ দেখবে। আমাদের এই টিকাগুলো শুধুমাত্র আমি নজিক তৈরি করিনি, কলকাতার একজন গভর্নমেন্ট টিচার আমার যথেষ্ট ভালো করে পরিচিত এবং তার বিশেষ করে বালুরঘাটেরও একজন টিচার, তার সঙ্গে বিশেষ করে আমি আলোচনা করে তিনার সঙ্গে আলোচনা করার পরেই আমি কিন্তু সিদ্ধান্তটা তো নিয়েছি আর কি, এবং তোমাদের সামনে এই বিষয়টা শেয়ার করেছি। কাকতালীয় দোষ মোস্ট ইম্পর্টেন্ট, মন্দ উপমা মোস্ট ইম্পর্টেন্ট। এর ক্ষেত্রে কিন্তু সহকার্যকে কারণ এটা বেশি ইম্পর্টেন্ট বলেছেন স্যার, ঠিক আছে, এইটা বেশি ইম্পর্টেন্ট বলেছেন, সহকার্যকে কারণ মনে করা দোষ, ঠিক আছে। তাহলে কি করবো, এখানে ফোর প্লাস ফোর পেয়ে যাবো, বাস হয়ে গেল ডান, আর কিছুই লাগবে না, আমার সিলেবাস কমপ্লিট। এই হয়ে গেলো তোমার বড় সিলেবাস, অর্থাৎ ওই হয়ে গেলো তোমার আট নম্বরের যে কোশ্চেন, অর্থাৎ চল্লিশ নম্বর তোমার ইজিলিভাবে পেয়ে যাবে। চল্লিশের আশির মধ্যে আসে কে পাবে না ভাই, একশোর মধ্যে তোমার যদি প্রজেক্টের মার্কস কুড়ি আঠারো তো সাধারণত দিয়ে দেয় আর কি স্যাররা, ঠিক আছে, কুড়ির মধ্যে কুড়ি ইজিলিভাবে পাবে, ঠিক আছে। তাহলে বড় কোশ্চেনগুলো আলোচনা করলাম, এরপরেই ক্লাসে তোমাদের কাছে উপস্থিত করবো এমসিকিউ এবং এসি টাইপ কোশ্চেন, মডেল টাইপের কোশ্চেনগুলো আলোচনা করবো, ঠিক আছে। বলো ক্লাসটা কেমন লেগেছে এবং কতটা তোমাদের কাছে ইউজফুল হয়েছে এবং কতটা সহজে তোমরা বুঝতে পেরেছো সেটা কমেন্ট করতে ভুলবে না। Thank you so much.